ফিকির করতেছে,
জামাত শিবিরের লোকে।
ওরা ব্যবস্থা করতেছে এখন।
তো এতজনের করলে আমরা চাকরি হইতেছে না, তাহলে তো আপনার ভিতরে সমস্যা আছে আমার কাছে এখন মনে হইতেছে।
আরে বা আমি বলছি তো জামাত শিবিরের লোক, এদের সাথে তো আমার সংগঠনের সাথে যোগাযোগ হইতেছে 20 তারিখ থেকে।
ও, এই 20 তারিখ থেকে মানে এই
হ্যাঁ, আমি তো জেলে ছিলাম,
জেলে ধরছে কবে, ছাড়ছে কবে? এই আন্দোলনে জেলে
জেল আন্দোলনের আগে আমি 14 দিন জেল কেটে বেরোলাম।
নির্মল ভাই জানেনি এটা?
হ্যাঁ, নির্মলদার সবাই জানে।
পরে ছাড়ছে কেমনে? ও চেঞ্জ হয়েছে।
আমার বোনের টাকা পয়সা খরচা করে ব্যাংক করছে।
ও বোন তাহলে আপনার পক্ষে কিছুটা আছে।
হ্যাঁ, তো আমি আন্দোলন না, আমি আন্দোলনে আঘাত আঘাত গুলি খাইছি না।
এ কলা কলা আর খাবেন নি? ও গুলিও খাইছেন। আমরা ছিলাম তো আন্দোলন মাঠে, আমরা ছিলাম অলওয়েজ, কিন্তু আমরা আচ্ছা শুনেন,
তো আপনি যে কোন আমার মধ্যে সমস্যা, নির্মল তো আমার ছিল 25 বছর, আমি তো কারোর সাথে একটা দুর্নীতি, হ্যাঁ, আমি তো কারো থেকে একটা আমি না খেয়ে থাকলেও কারো বলি না, আজকে বলছি আমি।
25 বছর এই এলাকা আপনি নির্মল ভাই এলাকা 25 বছর, হ্যাঁ?
আরে উনি তো বিয়ের আগে থেকে আমার ওনার সাথে পরিচয়, উনি অসুস্থ ছিল, ওনার খেদমত করছি আমি, নাহলে একজন জিগান ওনারা ডাইকে
সত্যি? আচ্ছা শুনেন, আপনার
ওনার সাথে কি একদিনের পরিচয় আমার? কোনো একজন আপনার ভাই একটা যদি হিন্দু হয় আপনি ওরা জাগিয়া দিবেন?
না না এটা ঠিক আছে, শুনেন,
হ্যাঁ, ওর সাথে আমার 25 বছর, উনি আমার বয়সে ছোট, নির্মল দা, নির্মল আমার বয়সে ছোট, জিগান টাইগা জিগান।
তাই নাকি? আর শুনেন, এত কথা জিজ্ঞান দরকার নাই
অশোক ধরের বোন আমার বিল্ডিং এ ভাড়া থাকে।
আপনার বিল্ডিং এ, আর আপনি এখন অসহায় রাস্তায় ঘুরেন।
হ্যাঁ, ওরা তো এই মানবতায় দেখে আমার এখানে থাকতে দেয়। আমি অশোক ধর আশিস দার জন্য আমি এমন কোনো কাজ করি না যে বাকি নেই।
তাই শুনেন, আপনি এখন যদি ওখানে যাইতে চান, টাকা যেটা করলাম টাকা লাগলে দিতেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কালকে না এলে পরশু দিন তো আমু, কালকে না এলে পরশু দিন আসার সময় আমি আপনার এগুলো নিয়ে আসবো, পরার জন্য প্যান্ট আর শার্ট নিয়ে আমু আপাতত। এরপরে আমি ছোটোখাটো একটা চাকরি প্রথমে ব্যবস্থা করে দিব, এটা করতে করতে পরে আরেকটা বড় চাকরি আপনারে ব্যবস্থা করে দিব।
আরে ভাই, আমার একটা যে কোনো একটা গাড়ি হেল্পার, আমি গাড়ি চালানো পিক আপ আছে না, মিনি পিক আপ, ওর দেখে আমি গাড়ির মধ্যে ঘুমাইলাম, ঠিক আছে।
হুম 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 হুম
আর নাহলে নির্মলদার এখানে এসে আমার তো থাকতে দিব, উনি তো আমার
হুম, এটা ভালো কথা বলছেন।
আমি একটা ফিরা আর বাদ হলো আমি গোসল
থাকার জায়গা তো আছে, খালি খাওয়ার জায়গা আর পকেট খরচ হইলে জিকির করবেন, আল্লাহ বিল্লাহ করবেন, এরপর বিয়ে শাদীর ব্যবস্থা ইনশাল্লাহ।
আমি এটাই চাইতেছি নির্মল দা আমার।
আপনি যখন নব মুসলিম হয়েছেন, আমি আছি ইনশাল্লাহ আপনার পক্ষে, আমি আপনার পাশে থাকবো সবসময়।
আরে আমি ফেনীতে কাজ করে আইছি, ছাগল নাই আছে না, দাগন মিয়া, পরশুরাম।
আর সেটা আমি আপনার যে সমস্যা করলেন আইডি কার্ডটারে, এগুলো আমি আপনার জামাতে যে লোক সেটা তো অভাব নাই, এরা তো করতে পারে, আর নাহলে আমি ব্যবস্থা করে দিব সব।
আরে ভাই, আরে আমার তো ফোন নাম্বার কারোর সাথে যোগাযোগ নাই, এই যোগাযোগ হইতেছে মানুষ সব। এখানে একটা servicing.com আছে, ওখানে আমি ওদের সাথে আমার পরিচয়, ওরা ব্যবস্থা করতেছে।
হুম হুম ঠিক আছে, যান।
এই যে আপনাদের কাগজপত্র দিয়েছে, এখানে একটা ফাউল কাগজপত্র পাইলে।
না না না, রাইট রাইট, ঠিক আছে।
আসসালামু।